কিনে বাড়ি নিয়ে যাওয়ার পরে যদি কোনো প্রবলেম হয় তখন কি করব?
হ্যাঁ, এটা একটা মস্ত বড় ইস্যু। কম্পিউটার আপনারা আমাদের কিনছেন, 3 বছর আমাদের এখান থেকে সার্ভিস ফ্রি। 3 বছরের মধ্যে আমরা আপনার থেকে কোনো পয়সা নিচ্ছি না, 3 বছর।
3 বছর
কিন্তু কম্পিউটার কিনলে পেয়ে যাচ্ছেন এইচপি কোম্পানির তরফ থেকে একটা 1200 টাকা দামে হেডফোন, অরিজিনাল, প্রপার অরিজিনাল, যেটাতে ম্যানুফ্যাকচার।
অরিজিনাল তো? ও, এখানে তো 2000 টাকার উপরে দাম ফেলা আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ
আজ আমরা চলে এসেছি দক্ষিণ 24 পরগনার সব থেকে বড় কম্পিউটার আউটলেট বারুইপুর কম্পিউটার শপে। অ্যান্ড আমাদের সামনে দেখতে পাচ্ছেন বারুইপুর কম্পিউটার শপের অনার দাঁড়িয়ে আছে। অ্যান্ড আমাদেরকে একটু দেখান যে এখানে মোটামুটি কী কী কম্পিউটারের উপরে কী কী আছে সব কিছু।
দেখুন, এখানে আপনি সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন। আমি আপনাকে দেখাচ্ছি, আমাদের প্রসেসরে ইন্টেল এবং রাইজেনের আমাদের রয়েছে হিউজ স্টক, দেখতেই পাচ্ছেন।
ওকে,
এখানে দেখুন মাদারবোর্ড সেগমেন্টে চলে আসুন। দেখুন এখানে মাদারবোর্ডের প্রচুর স্টক, হিউজ স্টক মাদারবোর্ডের স্টক রয়েছে আমাদের স্টকে, ঠিক আছে। তাছাড়া ক্যাবিনেট চারদিকে দেখুন, আপনি ক্যাবিনেটগুলো দেখান, চারদিকে মানে প্রচুর ক্যাবিনেট,
হ্যাঁ, ক্যাবিনেট তো ভর্তি দেখতে পাচ্ছি এদিকে এবং এদিকে, চারিদিকে ক্যাবিনেট। বা অনেক অনেক বড়, আসলে সত্যিই বড়, শুধু কথাতে না, বাস্তবে অনেক বড়।
বিভিন্ন রকম গ্রাফিক্স কার্ড আপনি অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। 3050, 5060, 6600, 7600, সমস্ত রকম গ্রাফিক্স কার্ড আপনি এখানে পেয়ে যাচ্ছেন।
ওকে, তো নূতন কি কোনো অফার বা কোনো কম্বো টাইপের আমাদের কি?
আমরা উইন্টার সেল হিসেবে এই সময় আমরা নিয়ে এসেছি রাইজেন 5 3400 প্রসেসর দিয়ে একটা সুন্দর সেট আপ, মধ্যবিত্তদের নাগালের মধ্যে 22,000 টাকার মধ্যে একটা সুন্দর কম্পিউটার সেট আমরা নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, ওকে,
সেটাই আমি আজকে আপনাকে দেখাবো। আজকে
মানে 22,000 টাকার মধ্যে মোটামুটি।
একদম ফুল কম্পিউটার সেট আপ রেডি, যেটা আগামী 5-7 বছর সমস্ত কাজ আরামসে করা যাবে, এরকম একটা প্রসেস।
আচ্ছা, অনেকেই তো ওই 5,000 6,000 টাকায় দিয়ে থাকি, এই ব্যাপারটা কি?
হ্যাঁ, 500 টাকা আমরাও দিই, আমাদেরও ইউটিউব চ্যানেলে গিয়ে দেখবেন আমরাও দিয়েছি 500 টাকা।
হ্যাঁ,
ওগুলো বাড়িতে হোম প্র্যাকটিসের জন্য ইউজ করা হয়, গরিব বাচ্চা যারা পড়াশোনার জন্য কিনবে তাদের জন্য।
হ্যাঁ, মানে জাস্ট পড়াশোনা বা এডুকেশন পারপাস।
আর হ্যাঁ, বাট এটা যারা দিচ্ছি এটা বিজনেস পারপাসে ইউজ করতে পারবেন, আপনার হাই এন্ড কাজের জন্য ইউজ করতে পারবেন। আর স্ট্যান্ডার্ড কম্পিউটার বলতে যেটা বোঝায় সেটা আমরা দিচ্ছি আজকে।
ওকে, তো আমাকে একটু এক এক করে দেখান তাহলে।
হ্যাঁ দেখুন, আমরা প্রথমে আপনাকে দিচ্ছি রাইজেন 5 3400 প্রসেসর দিচ্ছি। তার সঙ্গে মাদারবোর্ড হিসেবে ইউজ করছি আমরা এমএসআই কোম্পানির
ওকে,
520 মাদারবোর্ড।
আর
তার সঙ্গে দিচ্ছি আমরা 8 GB Starlight RAM, 240 GB crucial কোম্পানির সাটা এসএসডি, তার সঙ্গে সুন্দর সুন্দর ক্যাবিনেট, এসএমপিএস, কিবোর্ড, মাউস এবং সঙ্গে একটা এরকম সাইজের মনিটর দেখতেই পাচ্ছেন। একটা কমপ্লিট দারুণ ফ্রন্টে কোম্পানির 3 বছর ওয়ারেন্টি, 100 হার্জের 22 ইঞ্চি এলইডি।
বা মনিটরটার লুকটা তো অসাধারণ।
এটা আপনারা পাচ্ছেন, এই পুরো কম্বো সেটটা আপনারা পাচ্ছেন মাত্র 22,000 টাকায়।
আচ্ছা, এর সাথে কোনো গিফট বা কোনো কিছু থাকছে কি?
দাদা, আমরা আগামী 10 দিনের জন্য যে গিফটটা রেখেছি, একটা অবিশ্বাস্য গিফট, একটা বলে বিশ্বাস করবেন না, আমরা 22,000 টাকার কম্পিউটার কিনলে পেয়ে যাচ্ছেন এইচপি কোম্পানির তরফ থেকে একটা 1200 টাকা দামে হেডফোন, অরিজিনাল, প্রপার অরিজিনাল, যেটাতে ম্যানুফ্যাকচার।
অরিজিনাল তো? ও, এখানে তো 2000 টাকার উপরে দাম ফেলা আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, একদম দারুণ নেক ব্যান্ড ইয়ারফোন সবার কাজে লাগবে। প্লাস কম্পিউটার জন্য আমার লাগে যেরকম একটা ওয়াইফাই রিসিভার, সঙ্গে আমরা দিচ্ছি একটা কম্পিউটার ক্লিনার, এবার তার সঙ্গে থাকছে একটা সুন্দর মাউস প্যাড।
তাছাড়া? আচ্ছা, এই হেডফোন কি সবসময়ের জন্য থাকবে নাকি স্পেশাল কোনো?
না, এটা স্পেশাল উইন্টার সেল, আগামী 10 দিনের জন্য এই অফারটা আমাদের এখানে অ্যাভেলেবল রয়েছে।
এবং 10 দিন পরে যারা আসবে বাদ বাকি সব কিছু থাকবে, জাস্ট হেডফোনটা স্কিপ হবে।
হ্যাঁ, 10 দিন পরে যারা আসবে তাদের জন্য ওয়াইফাই রিসিভার থাকবে, মাউস প্যাড থাকবে, ক্লিনার থাকবে। তাই আর দেরি না করে আপনারা তাড়াতাড়ি আসুন বারুইপুর কম্পিউটার শপে।
আচ্ছা, সবই তো বুঝলাম, এখন কিনে বাড়ি নিয়ে যাওয়ার পরে যদি কোনো প্রবলেম হয় তখন কি করব?
হ্যাঁ, এটা একটা মস্ত বড় ইস্যু। আমি প্রত্যেকটা কাস্টমারকে বলতে চাই, অনেকে অনেক ভিন্ন মত পোষণ করেন, কিন্তু আমি আপনাকে যেটা বলতে চাই সেটা হচ্ছে, কম্পিউটার আপনারা আমাদের কিনছেন, 3 বছর আমাদের এখান থেকে সার্ভিস ফ্রি। 3 বছরের মধ্যে আমরা আপনার থেকে কোনো পয়সা নিচ্ছি না, 3 বছর।
3 বছর।
কিন্তু আপনাদেরকে বুঝতে হবে, কোনো প্রোডাক্ট আমি কিন্তু বানাই না, আমরা ইম্পোর্টার থেকে প্রোডাক্টগুলো এনে আপনাকে সেল করি। ফলে কোম্পানির যে পলিসি থাকে সেই পলিসি অনুযায়ী সার্ভিস পাবেন। ধরুন কোনো একটা প্রসেসর খারাপ হলো, কখনো দেখা যায় 15 দিনের মধ্যে কোম্পানি আপনার সার্ভিস দিচ্ছে, 15 দিনের মধ্যে পেয়ে যাচ্ছেন, কখনো যদি একবার সময় নিচ্ছে, একবার সময় নিচ্ছে, এই সময়টা কিন্তু আপনাকে দিতে হবে। আপনাদের কলকাতা দিতে হবে না, আমরা জমা নেবো, আমরা দিয়ে আসবো, আমরা আপনাকে এটা লাগিয়ে দেবো, এই সম্পূর্ণ দায়িত্ব আমাদের। কিন্তু একটু আপনাদের সময় দেবেন প্লিজ, যেটুকু সময় লাগে না, আমার হাতের বাইরে।
হ্যাঁ, মানে এটা তো আসলে আপনাদের হাতের বাইরে, নাগালের বাইরে। আচ্ছা, তাহলে সব কিছু বুঝতে পারলাম। এখন কিনতে গেলে আসতে কোথায় হবে, মানে এই দোকানের লোকেশনটা কোথায়?
এটা আসতে গেলে আপনাকে আসতে হবে বারুইপুর কম্পিউটার শপে আসতে হবে। আমাদের লোকেশনটা হচ্ছে বারুইপুর রেলগেট থেকে হাঁটা পথে 2 মিনিট, বারুইপুর পৌরসভা এবং বারুইপুর রেলগেটের মধ্যস্থলে আমাদের দোকান। এখানে খুব জনপ্রিয় দোকান, সবাই চেনে। আপনারা যে কাউকে জিজ্ঞেস করবেন এই পেয়ে যাবেন। প্লাস নিচে আমাদের লোকেশান দেওয়া আছে, এই লোকেশানে আপনারা ধরে আপনারা এখানে আসতে পারবেন, সহজেই চলে আসতে পারবেন। আসার আগে ফোন করলে আমরা আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে নাম্বারে আপনারা আমাদের কারেন্ট লোকেশান পাঠিয়ে দেবো, আপনারা ইজিলি চলে আসতে পারবেন। বারুইপুর স্টেশন থেকে মাত্র 2 minute.
Okay, thank you.